ওরে বাবা রে, চোখে মুখে।
কপালে লাগবে না।
এই যে নিরুপম নিজে নিজে দাঁড়ানো শিখে গেছে কিছু ধরে, আর এখন এই চার্জার ধরে এরকম করছে। হ্যাঁ, বাড়িতে আসলো, জামা প্যান্ট খুলে এখন খালি গায়ে, ঠিক আছে। বাবা, ও বাবা, তুমি क्या क्या सीख के आए हो? गिर गया।
এবার উঠবে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, উঠবে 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 উঠবে।
যা, এই যে পড়ে গেছে ওটা, ওই যে দাঁড়িয়ে গেছে উঠে উঠে দাঁড়িয়ে আবার ওটা দেখছে কোথায় পড়েছে।
দড়ি হবো না।
হ্যাঁ, দেখেছো অবস্থা? পর্যবেক্ষণ করছে এটা কোথায় পড়লো। এবার আমার দিকে দেখছে, কি এটা তুলতে হবে? এই চার্জারটা পড়ে গেছে এখানে, নিতে পারছে না।
তুলতে পারছে না।
এখন ওরা ভাবছে,
বাবা তুলে দেবে।
বলো, বলে দাদু বাবা তুলে দেবে।
বাবা অনেকদিন পরে নিরুপম বাবা রাখছে। নিরুপম এতদিন ধরে মা মা করছিল খালি।
বাবা গান করে সারাক্ষণ।
এই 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 আনন্দ হচ্ছে বাবা, বাড়িতে এসে আনন্দ হচ্ছে।
ওটা হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে।
ভিডিও হচ্ছে এখনো, ভিডিও হচ্ছে।
কি কি বলছে?
খুশি খুশি এসে দাঁড়াচ্ছ তাই।
দিদি, দিদাকে বলছে দিদি,
পেছনে হাত দিয়ে রাখো।
ওই যে দিদি, ওই গলার মালাটা একা একা ধরছে, ব্যালেন্স করে ও কি সুন্দর অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওই ওই পণ্ডিত তো দাঁড়ালে লাভ।
কিন্তু এবার মনে হচ্ছে ওকে বসতে হবে, নাহলে হবে না। এবার কি বসবা বাবা, বসবা?
বোঝাতে পারে না। চলে এলো।
এই যে আবার হামাগুড়ি দেওয়া শুরু করেছে,
বলছে এবার
হামাগুড়ি দিয়ে সাইডে চলে যাচ্ছে,
সামলান।
দেখেছো?